কোর্টের পারমিশনের অপেক্ষা না করে আমরা কাল সকাল থেকে বাড়ি ভাঙার কাজ শুরু করে দিতে পারি, তারপরে যা হওয়ার হবে। জি বড় ভাই।
ও মা গো, ওরে শিমুল্লা তুই আমার,
জি বড় ভাই, বাড়ি আমার দখলে। না না, সব কিছুই কন্ট্রোলে আছে। বড় ভাই, আপনি চাইলে কাল একবার এসে ভিজিট করে যেতে পারেন।
বোরহান মিয়া ওরফে আতা মিয়া আরও ভয়ানক রূপে ফিরছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ। আপনি ভাবতেও পারবে না কতটা ভয়ানক রূপ নিবে এই আতা মিয়া।
জি বড় ভাই, জি বড় ভাই, বাড়ি আমার দখলে।
এখানে আতা মিয়া ওরফে বোরহান কাকে বড় ভাই বলে ডাকছে এবং এই বড় ভাইটাকে?
আমরা কাল সকাল থেকে বাড়ি ভাঙার কাজ শুরু করে দিতে পারি, তারপরে যা হওয়ার হবে। জি বড় ভাই।
ও মা গো, ওরে শিমুল্লা তুই আমার পোস্ট করছস? ও মা গো, ও মা, ও মা।
এবারের ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ 50 পর্বে আসবে আতা মিয়া, আরও থাকবে আতা মিয়ার বস। প্রশ্ন হল, আতা মিয়ার বস তাহলে কে হবে? আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে হবেও।
কাকা, আপনাদের আমি যে এনআইডি ফটোকপিটা দিয়েছিলাম এটা ফেক ছিল।
বলা তুই আমাকে বাড়ি দখল করতে আইছস? হ্যাঁ,
শুনেন, একটা ভেতরের খবর বলি। মূলত আতা মিয়ার বস হচ্ছে নাবিলার ফুফা জুয়েল।
বাড়ি দখল করতে আইছস? হ্যাঁ।
আর কি শুরু হয়েছে এগুলি? বড়াই না, তোরে আমি পাইলা পুইসা এখানে রাখছি আর তুই আমার বুকে ছুরি মারছ। আমি তোর পেটের তে বাইর করে আলুম আমার বাড়ি, আমি তোরে দেখালাম।
জি কাকা, আপনার যখন মন চায় আমারে বললেন, আমি চলে আসব।
জুয়েলের এক থেকেই লোভ নাবিলার বাপের সম্পত্তির উপর, আর সে নিজেই গোপনে ধূর্ত শেয়ালের মতো এই কাম ঘটাইছে। বাংলা ছায়াছবির একটা ডায়লগ আছে না, সুচ হয়ে ঢুকব, ফাল হয়ে বাহির হব। জুয়েল ফুফা অনেকটা এই গেম প্লে করছে।
আমি আশা করব আমার এই বাড়িতে আপনারা কখনো আসবেন না।
মনটা চাইতেছে থুয়াইয়ে তোমার চান্দিটা ফাটাইয়ে ফেলি।
আপনার সাইজ দেখেছেন?
এই, তরে দইরা করে দিলেও এই ক্ষতিপূরণ হইব না।
এ।